এই দেখুন তেঁতুল পেরেছি আমরা। এই দেখুন এগুলো কাঁচা তেঁতুল মোটা মোটা, আর এই দেখুন এগুলো পাকা, দুর্দান্ত মিষ্টি আমাদের কাছে তেঁতুল।
আমরা নে
যারা যারা খেতে ভালোবাসেন আমাদের বাড়ি চলে আসবেন বন্ধুরা।
গাছ থেকে পেরে খাবেন।
আচার দেব, কাঁচা দেব, পাকা দেব, গাছ থেকে পেরেও খেতে দেবো।
এগুলো গোটা গুড়ের সঙ্গে আচার করতে।
বাই বাই বন্ধুরা। এই দেখুন আমাদের মাম্মামকে এই কাঁচা তেঁতুলগুলো দিয়েছি, ও বেছে বেছে নিল। মাম্মাম তেঁতুল ভালো? এই দেখুন রূপা খাচ্ছে খুঁড়ে খুঁড়ে। এই দেখুন, এই দেখুন রূপা কি মস্তি করে খাচ্ছে। আহ আহ আহ।
আমি দেখে আমি দেখে ফেলেছি বলে উনি এখন টাটা বাই বাই বলছে, কিন্তু আদৌ উনি চুরি করতে চুরি করতেও এসেছিল, কিন্তু আমার দেখার জন্য উনি ওই কথাটা বলল।
খাবেন খাবেন তেঁতুল খাবেন?
দেখুন বাঁদরের মতন,
এই দেখুন বন্ধুরা তেঁতুল পাড়তে উঠেছি গাছে।
দেখেন বাঁদরের মতন কীরকম উঠে যাচ্ছে, কোনো ভয় ডর নেই। দেখুন বন্ধুরা, এই দেখুন তেঁতুল ছুঁড়ে ছুঁড়ে বাঁদরের মতন ফেলছে, বাঁদরে যেরকম ফেলে সেরকম ফেলছে।
এই দেখুন দেখুন দেখুন, এই দেখুন, এই দেখুন, খাবেন তেঁতুল খাবেন কেউ? আছেন কেউ? আসেন আসেন। হ্যালো, এই দেখুন রমা ম্যাডাম গাছে উঠেছে তেঁতুল পাড়তে। আমিও উঠেছি, ও উঠেছে। দেখুন তেঁতুল পাড়ছে, তেঁতুল পেড়ে প্লাস্টিকে সব জমা করছে। এখন দুপুরবেলা তেঁতুল পাড়তে উঠেছে।
ও কাঁচা তেঁতুলে পেরে নাও, সেদ্ধ করে খেয়ে নেবা।
ও হেভি সাহসী মানুষ। দেখুন কি সুন্দর তেঁতুল পাড়ছে। বাবারে, আমাদের গাছটা কত উঁচুতে, দোতলার সমান সেই গাছ উঠে গেছে। ওই দেখুন গাছ বাইছে, দেখুন কি সুন্দর গাছ উঠেছে। উরে বাবারে, আমার তো ভয় লাগছে।
আজ আমরা সব তেঁতুলগুলো পেরে নিচ্ছি, কেননা বৃষ্টি হতে পারে। বৃষ্টি হলে দেখুন রমা বসে আছে গাছ ধরে, নামবে বলে ইয়ার্কি করছে। সব তেঁতুলগুলো না পারলে বৃষ্টি আসলে সব তেঁতুলগুলো নষ্ট হয়ে যাবে। আগের দিনও কিছু পেরেছিলাম, আজকে রমা আর আমি সব তেঁতুলগুলো পেরে নিলাম, ভাগযোগ করে সবাইকে দিয়ে দেব। গাছে বসে নষ্ট হওয়ার থেকে বৃষ্টি পড়লে সব তেঁতুল নষ্ট হয়ে যাবে, তাই আমরা আজকে পুরো গাছ থেকে তেঁতুল পেরে নিলাম। আমাদের গাছে এই তিন বছর ধরে তেঁতুলগুলো হচ্ছে। তেঁতুলগুলো দুর্দান্ত মিষ্টি, বীজ কম হয়, খুব সুন্দর তেঁতুলগুলো হয়, অনেক বড় বড় হয়। দেখুন কি সুন্দর গাছ ভর্তি পুরো তেঁতুল, নতুন গাছ দেখুন কত বড় বড় হয়েছে, কিন্তু তেঁতুল খুব ভালো ধরেছে। কত বড় দেখুন তেঁতুলগুলো, দেখুন সবুজ, আর এদিকে তেঁতুল ভর্তি, চারিদিকে ডালপালাগুলো ছড়িয়েছে। তেঁতুলের আচার খেতে ভালো লাগে। দেখুন আবার সামনের বছর দেখা হবে বন্ধুরা।